এক সময় মানুষ ছিল শুধু এক সাধারণ প্রাণী, না ছিল শক্তি, না ছিল অস্ত্র, না ক্ষমতা। তবুও আজ সে দখল করে ফেলেছে পুরো পৃথিবী। কিভাবে এক অপরিচিত বানর হয়ে উঠল পৃথিবীর শাসক? চলুন আজ ডুব দিই ইউভাল নোয়া হারারির এক অসাধারণ বই সেপিয়েন্সের জগতে। Part 1, the cognitive revolution, মানসিক বিপ্লব। প্রায় 70,000 বছর আগে পৃথিবীতে ছিল অসংখ্য মানব প্রজাতি। কেউ শিকার করত, কেউ লুকিয়ে বাঁচত, কিন্তু হোমোসেপিয়েন্স তারা শিখে ফেলল এক জিনিস যা অন্য কেউ পারেনি, ভাবতে। তারা তৈরি করল গল্প, বিশ্বাস, মিথ, দেবতা, যেগুলো বাস্তবে নেই কিন্তু সবাই বিশ্বাস করে। এই কল্পনার শক্তিই মানুষকে দিল এক অদৃশ্য ক্ষমতা। হাজারো মানুষকে একত্র করে এক নামে, এক পতাকায়, এক স্বপ্নে বেঁধে রাখে। সেই থেকেই শুরু হলো ইতিহাসের প্রথম বিপ্লব, চিন্তার বিপ্লব। একসময় হোমোসেপিয়েন্স ছিল শুধুই এক তুচ্ছ প্রাণী, আফ্রিকার এক কোণে অন্য অনেক প্রজাতির মতোই টিকে থাকার সংগ্রামে ব্যস্ত। কিন্তু পার্থক্য ছিল একটাই, তারা শিখে ফেলল ভাবতে, গল্প তৈরি করতে। এটাই ছিল মানব সভ্যতার সূচনা। মানুষের সবচেয়ে বড় অস্ত্র হলো কল্পনা। আমরা এমন জিনিসে বিশ্বাস করি যা বাস্তবে নেই, যেমন দেবতা, টাকা, রাষ্ট্র বা জাতি। এই যৌথ বিশ্বাসই তৈরি করল বড় সমাজ, সাম্রাজ্য, সভ্যতা। প্রাচীন মানুষ শিকার করত, ফল তুলত, নদীর ধারে বসবাস করত। তাদের জীবন ছিল সহজ, কিন্তু গভীরভাবে যুক্ত ছিল প্রকৃতির সাথে। তারা জানত প্রকৃতি কি চায়, কখন বৃষ্টি হবে, কখন পশু যাবে। মানুষ যখন পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ল, সে সাথে আনলো পরিবর্তন আর ধ্বংস। অনেক প্রাণী বিলুপ্ত হলো, বাস্তুতন্ত্র বদলে গেল। সেই থেকেই শুরু হলো মানুষের প্রভুত্ব আর প্রকৃতির অবনতি। কল্পনার শক্তিই মানুষকে ঈশ্বরের পথে নিয়ে গেল, কিন্তু সেই শক্তির মূল্য দিতে হয়েছে প্রকৃতিকে। Part 2, the agriculture revolution, কৃষি বিপ্লব। মানুষ যখন মাটিতে চাষ করতে শিখল, ভাবল সে এখন স্বাধীন, উন্নত। কিন্তু সত্যিই কি তাই ছিল? হারারি বলেন, এটাই ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা। মানুষ এখন জমির দাস, ফসলের দাস, জীবনের দাস। প্রাচীন শিকারীরা যে স্বাধীনতা উপভোগ করত, আজকের কৃষক তা হারিয়ে ফেলেছে। এইভাবেই শুরু হলো সভ্যতার জন্ম। কিন্তু এর সাথে এলো পরিশ্রম, রোগ, যুদ্ধ আর অসমতা। উন্নতি সবসময় মুক্তি নয়, কখনো কখনো অগ্রগতি মানে শৃঙ্খল। মানুষ যখন একসাথে বসবাস শুরু করলো, তখন গড়ে উঠল সমাজ, রাজনীতি আর রাজা। সাধারণ মানুষ পরিশ্রম করত দেবতা বা শাসকের নামে, কেউ বিশ্বাসের জন্য, কেউ আবার ভয়ে। এভাবেই তৈরি হলো সংগঠিত ভ্রান্ত বিশ্বাসের জগৎ। জনসংখ্যা বাড়ল, তথ্যও বাড়ল, মানুষ আর সব মনে রাখতে পারছিল না। তখন জন্ম নিল লিখন পদ্ধতি। এভাবেই ইতিহাস শুরু হলো লেখা দিয়ে, স্মৃতির সীমা ছাড়িয়ে। হারারি স্পষ্ট বলেন, ইতিহাসে কখনো ন্যায় বিচার ছিল না। যারা জিতেছে তারাই ইতিহাস লিখেছে। অধিকারের নামে এসেছে শোষণ, আর ধর্মের নামে এসেছে রক্তপাত। সভ্যতা যত বড় হয়েছে, ততই মানুষ হারিয়েছে সমতা ও শান্তি। Part 3, the unification of humankind, মানবজাতির ঐক্য।
মানুষ ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে, কিন্তু কিভাবে এত বিচিত্র মানুষ একে অপরের সাথে যুক্ত হলো? তিনটি শক্তি বদলে দিল ইতিহাস: টাকা, ধর্ম আর সাম্রাজ্য। টাকা, এটাই হলো সবচেয়ে বড় বিশ্বাস। একটা কাগজ, কিন্তু সবাই ভাবে এটা মূল্যবান। ধর্ম মানুষকে এক নৈতিক গল্পে বেঁধে রাখল, যেখানে ঈশ্বর দেখছেন, বিচার করছেন। সাম্রাজ্য মানুষকে একত্র করল, কখনো আগুনে, কখনো আবার রক্তে। এভাবেই ধীরে ধীরে জন্ম নিল এক নতুন পৃথিবী, যেখানে সবাই যুক্ত কিন্তু সবাই বদ্ধ। মানুষের ঐক্য এসেছে বিশ্বাসের মাধ্যমে, সত্যের নয়। মানব ইতিহাসের দিক একটাই, ঐক্যের দিকে। মানুষ একে অপরের সাথে জুড়েছে রাজনীতি, ধর্ম আর অর্থনীতির মাধ্যমে। আমরা সবাই এখন এক বিশাল জালের অংশ। টাকা, এটা শুধু ধাতু নয়, এটা বিশ্বাসের প্রতীক। আমরা টাকা বানিয়েছি, কিন্তু এখন টাকাই আমাদের চালাচ্ছে। সাম্রাজ্য শুধু জয় নয়, এটা সংস্কৃতির মিশ্রণ। বিজেতারা যত ধ্বংস করেছে, ততই ছড়িয়েছে বিজ্ঞান, ভাষা আর শিল্প। সাম্রাজ্য ছিল মানব ঐক্যের কঠিন কিন্তু কার্যকর মাধ্যম। ধর্ম মানুষকে একত্র করেছে, কিন্তু একই সঙ্গে বিভক্তও করেছে। বিশ্বাস দিয়েছে নৈতিকতা, কিন্তু জন্ম দিয়েছে যুদ্ধ। তবু ধর্ম শেখায় আমরা সবাই এক বৃহৎ শক্তির অংশ। মানুষের সাফল্যের রহস্য একটাই, বিশ্বাসের ক্ষমতা। আমরা যা কল্পনা করি তা বাস্তবে রূপ দিতে পারি। আমাদের গল্পই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। মানবজাতির ঐক্যের মূল ভিত্তি হল গল্প, যে গল্পে আমরা সবাই বিশ্বাস করি। Part 4, the scientific revolution, বৈজ্ঞানিক বিপ্লব। মানুষ একদিন বুঝল, আমি জানি না। এই সরল বাক্যই জন্ম দিল বিজ্ঞানকে। অজ্ঞতার স্বীকারোক্তি থেকেই শুরু হলো জ্ঞানের রাজত্ব। মানুষ মহাকাশে পাড়ি দিল, কোষ খুলে ফেলল, জিন লিখে ফেলল, কিন্তু এই জ্ঞানের পেছনে আবার লুকিয়ে আছে এক বিপদ। আজ মানুষ চায় ঈশ্বর হতে। সে তৈরি করছে জীবন, বদলে দিচ্ছে প্রকৃতি এবং খেলছে সৃষ্টির খেলায়। হারারি সতর্ক করেন, আমরা আর হোমোসিপিয়েন্স নয়, আমরা ধীরে ধীরে হোমোডিউস হয়ে উঠেছি। কিন্তু প্রশ্ন হলো, ঈশ্বরের ক্ষমতা পেয়ে মানুষ কি ঈশ্বরের মন পেয়েছে? বিজ্ঞান আর সাম্রাজ্য মিলে বিশ্বজয় শুরু করলো। বিজ্ঞান, বন্দুক, মানচিত্র সবই জ্ঞানের অস্ত্র হয়ে উঠল। শিক্ষা ও শোষণ একসাথে হাত ধরল। বিশ্বাসের নতুন ধর্ম হলো পুঁজিবাদ। অর্থনীতি এখন এক ধর্ম ব্যবস্থা, যেখানে লাভই ঈশ্বর। মানুষের স্বপ্ন, মূল্যবোধ সবই বাজারে পরিণত হয়েছে। শিল্প বিপ্লব মানুষকে যন্ত্রের যুগে ঢুকিয়ে দিল। প্রযুক্তি বদলালো পৃথিবী, কিন্তু মানুষের সম্পর্ক, মানসিক শান্তি হারিয়ে গেল। আজকের যুগ হলো অবিরাম পরিবর্তনের যুগ। প্রতিদিন নতুন প্রযুক্তি, নতুন চিন্তা। মানুষ কখনো এত দ্রুত বদলায়নি। আমরা আগের যে কোনো সময়ের চেয়ে ধনী, সুস্থ, নিরাপদ, তবু সুখী নই। বিজ্ঞান আমাদের ক্ষমতা দিয়েছে, কিন্তু উদ্দেশ্য কেড়ে নিয়েছে। এটাই হারারির চূড়ান্ত প্রশ্ন। এরপর কি? আমরা কি ঈশ্বরের জায়গা নিতে যাচ্ছি, নাকি নিজেদের সৃষ্টির প্রযুক্তির দাস হয়ে যাব? মানুষ এখন তার নিজের ভবিষ্যতের নির্মাতা, অথচ নিজেই জানে না সে কোথায় যাচ্ছে। Sapiens আমাদের শেখায়, আমরা কেবল এক প্রাণী নয়, আমরা গল্প বলার প্রাণী। আমাদের কল্পনাই আমাদের গড়ে তুলেছে, কখনো দেবতা, কখনো দানবে পরিণত করেছে। ভবিষ্যৎ নির্ভর করছে আমরা কোন গল্পে বিশ্বাস করি তার উপর। মানুষ একদিন বানর থেকে মানুষ হয়েছে, কিন্তু প্রশ্ন হলো, মানুষ কি মানুষই থাকবে?